ডায়াবেটিসে আনারস খেলে কি হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি ডায়াবেটিসে ভুগছেন বা আপনার পরিবারের কারো কি ডায়াবেটিস রয়েছে? আর আপনি কি ভাবছেন যে আনারস খাবেন কিনা? কারো মতে আনারস অত্যন্ত উপকারী একটি ফল, আবার কেউ বলে থাকেন ডায়াবেটিসে এটি একেবারেই বাদ দিতে হবে। কিন্তু আসল সত্যিটা কি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানব যে ডায়াবেটিস রোগীরা কি আনারস খেতে পারবেন? আনারস খেলে কি রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বৃদ্ধি পায়? আর কিভাবে নিরাপদে আপনারা আনারস খেতে পারবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত বছর আছে এবং কত পয়েন্ট থাকে ডায়াবেটিস এবং আপনার আরও কোনো শারীরিক জটিলতা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে আপনার ডায়াবেটিসে এই আনারস খাওয়া নিরাপদ হবে কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমরা জানাবো বেশ কিছু স্পেশাল টিপস যেটি ডায়াবেটিস রোগীদের জন্য জীবন বদলে দিতে পারে। আনারসের গ্লাইসেমিক ইনডেক্স অর্থাৎ জিআই হলো ছাপ্পান্ন থেকে ষাট এর ভিতরে, যেটি মাঝারি ধরনের। এর মানে হলো এই আনারস রক্তে গ্লুকোজ খুব দ্রুত বৃদ্ধি না পেলেও অতিরিক্ত খেলে কিন্তু ডায়াবেটিস রোগীদের বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। আনারস অত্যন্ত সুস্বাদু একটি ফল, তবে ডায়াবেটিস রোগীকে যে কোনো কিছু খাওয়ার আগে তাকে জানতে হয় যে তার গ্লাইসেমিক ইনডেক্স কত। অর্থাৎ আমরা জানলাম যে আনারসের গ্লাইসেমিক ইনডেক্স ছাপ্পান্ন থেকে ষাটের ভিতরে, যেটা মাঝারি ধরনের। তবে একটি বিষয় মনে রাখতে হবে, গ্লাইসেমিক ইনডেক্স ছাড়াও কিন্তু গ্লাইসেমিক লোড গুরুত্বপূর্ণ। যদি আপনি অল্প পরিমাণে এই আনারস খান তাহলে সেটার প্রভাব কম হয়ে থাকে। তবে ডায়াবেটিস থাকা মানেই যে এই ধরনের মিষ্টি ফলগুলো আপনি একেবারেই বাদ দিবেন সেটি কিন্তু নয়। আনারস খেলে আপনার কিন্তু বেশ কিছু দুর্দান্ত উপকার আপনি পেতে পারেন, সেটি জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আনারসে রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান, সেটি হচ্ছে ব্রোমেলিন। এই উপাদানটি শক্তিশালী একটি অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আনারসে কিন্তু ভিটামিন সি রয়েছে, যেটি ডায়াবেটিস রোগীদেরকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তাছাড়া এই আনারসে কিন্তু ফাইবার থাকে, যেটি ডায়াবেটিস রোগীদের হজম শক্তি বৃদ্ধি করে থাকে এবং হজমে সহায়তা করে এবং রক্তের শর্করার মাত্রাও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য ফ্যাট কিন্তু ক্ষতি, তাই এই আনারসে যেহেতু ফ্যাট একেবারেই কম থাকে তাই এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। কিন্তু উপকারিতা পেতে হলে আপনাকে জানতে হবে যে এই ডায়াবেটিসে আপনারা কিভাবে আনারস খাবেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কতদিন ধরে আছে এবং অ্যাভারেজ ডায়াবেটিস কত থাকে, আর আপনার এর পাশাপাশি কোনো শারীরিক জটিলতা আছে কিনা যদি আমাদেরকে জানাতে পারেন, তাহলে কমেন্টে আমরা আরও সঠিকভাবে রিপ্লাই দিতে পারবো যে এটি আপনি খাবেন কিনা বা কতটুকু পরিমাণে খাবেন। ডায়াবেটিস রোগীরা আনারস খেতে পারেন, তবে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। তাই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে আপনারা নিরাপদভাবে এই আনারস খাবেন। সবসময় মাথায় রাখবেন, সতেজ কাঁচা আনারস জুস বা ক্যান্ডি নয়। জুসে যেহেতু ফাইবার কমে যায়, ফলে রক্তে গ্লুকোজ কিন্তু দ্রুত বেড়ে যায়, তাই সতেজ কাঁচা আনারস খান, জুস কিংবা ক্যান্ডি খাবেন না। একসাথে অন্যান্য প্রোটিন, মিষ্টিযুক্ত খাবার বা এই জাতীয় জিনিসগুলো আপনারা খাবেন না। আপনারা যেসব খাবারগুলো ফাইবার যুক্ত রয়েছে সেই সব খাবারের সাথে খাবেন, যেমন সিদ্ধ ডিম, বাদাম বা ডাল। এতে রক্তে গ্লুকোজের ওঠানামা ধীর গতি করে দেয়। কখনো মিষ্টি খাবার খাওয়ার পরে এই আনারস আপনারা খাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। এছাড়া প্রতিদিন যাদের ডায়াবেটিস কন্ট্রোলে আছে তারা এক থেকে দুই বা অর্থাৎ সর্বোচ্চ এক কাপ আপনারা এই আনারস খেতে পারেন, বা আশি থেকে সর্বোচ্চ একশো গ্রাম পর্যন্ত। এর বেশি কিন্তু আপনারা খাবেন না। যদি হাফ কাপ খেতে পারেন সেটি সব থেকে ভালো হয়, তবে সেটি নির্ভর করছে আপনার ডায়াবেটিস কত আছে। তো আপনার ডায়াবেটিস এই মুহূর্তে কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এবং এই আনারস ডায়াবেটিস রোগীদের খাওয়ার সময় সবথেকে ভালো সময় হলো সকাল বা দুপুর। রাতে কখনোই আপনারা এই আনারস খাবেন না। রাতের বেলা ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে পারে, তাই অবশ্যই আপনারা সকালে বা দুপুরে খান। এবং খাওয়ার পর এক ঘন্টা পরে রক্তের গ্লুকোজ পরীক্ষা করুন যে কত আছে। যদি অতিরিক্ত বেড়ে যায় সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার পরিমাণ আরও কমিয়ে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে জানিয়ে দিব যে কোন ধরনের ডায়াবেটিস রোগীরা মোটেই আনারস খেতে পারবেন না। যাদের ডায়াবেটিস কন্ট্রোলে আছে তারা আমরা একটু আগে যে ভিডিওতে যে তথ্যগুলো দিলাম এই অনুসারে আপনারা খেতে পারবেন। এবার আসুন জানিয়ে দিই যে কারা মোটেই এই আনারস খেতে পারবেন না। তার আগে আপনার ডায়াবেটিসের পয়েন্ট কত সেটি অবশ্যই জানিয়ে দিন। যেসব ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা সবসময় বেশি থাকে, অর্থাৎ তিনশো এমজি পার ডেসিলিটারের বেশি থাকে, তারা কিন্তু কোনোভাবেই এই আনারস খেতে পারবেন না।
ডায়াবেটিসটিকে কমিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসার পরে আপনারা সেটি খেতে পারবেন। যাদের ইনসুলিনের মাত্রা খুবই কম বা ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, তারা কিন্তু এই আনারস না খাওয়াই ভালো। তাছাড়া যেসব ডায়াবেটিস রোগী কিডনি ডিজিজে ভুগছেন বা তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই আনারস খাবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে এবং পাশাপাশি কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সঠিকভাবে পরামর্শ দিতে পারবো যে আপনি এই আনারস খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদেরকে জানাবো বেশ কিছু টিপস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আনারস কিন্তু কোনো নিষিদ্ধ ফল নয়, সঠিক পদ্ধতিতে খেলেই এটি আপনার জন্য কিন্তু দারুণ উপকারীও হতে পারে। আসুন আপনাদের এই টিপসগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। ডায়াবেটিস কন্ট্রোলে রাখুন প্রথমত, দ্বিতীয়ত খুব সীমিত পরিমাণে আমরা যে পরিমাণটি বললাম সেই পরিমাণ অনুযায়ী খান। এছাড়া আপনারা ফাইবার এবং প্রোটিনের সাথে এই আনারস খেতে পারেন, কখনোই মিষ্টি খাবারের সাথে খাবেন না। কাঁচা আনারস বেছে নিন বা ক্যান্ডি বা জুস আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। তাছাড়া আনারস খাওয়ার এক ঘন্টা পরে আপনারা অবশ্যই এই আপনার রক্তের গ্লুকোজের পরিমাণটি পরীক্ষা করে দেখুন যে কত আছে। যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় সেক্ষেত্রে আনারস খাওয়া বাদ দিন, আর যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি সীমিত পরিমাণে খেতে পারেন। এভাবে আপনি সুস্বাদু ফল খেয়েও কিন্তু আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আর মনে রাখবেন, শরীর ঠিক রাখার জন্য প্রয়োজনীয়তা সচেতনতা ভয় নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আনারস খেতে পছন্দ করেন কিনা আর আপনার পরিবারে কারো ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক দিয়ে যান, কমেন্টে লিখে জানান আপনি আনারস খেতে পছন্দ করেন কিনা, আর স্বাস্থ্য সচেতন মানুষদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি বাজিয়ে দিন, কারণ আমরা প্রতিদিনই এমন তথ্যভিত্তিক ভিডিও আপলোড করে থাকি। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।